সারা বাংলায় ওই আওয়ামী লীগের দালালেরা কি আছে দীপু ভাই? ওই ঘরে থাকার সময় নাই।
একটা স্বৈরাচার সরকার, যে সরকারটা বাংলাদেশে বিগত সতেরো বছর মানুষের রক্ত চুষে খেয়েছে, বিগত সতেরো বছর মানুষকে বিভিন্ন ভয় ভীতি দেখায় ওরা ছিল, সরকার সরকারের মাধ্যমে ছিল। আশা করি যে এই ভয়টা দেখানোর জন্যই আবার আগামীকাল ওরা বলছে ওরা লকডাউন দিবে নাকি শাটডাউন দিবে, এরকম একটা নাম নিয়ে ওরা চেষ্টা করছে মানুষের মধ্যে এই ভয়টা দেখানোর জন্য। তবে মানুষের আসলে ভয়টা চলে গেছে। ওরা এটা জেনেই ওরা দেশের বাইরে থেকে ওরা চেষ্টা করছে মানুষকে নামাইতে। আসলে এইটা কোনো জিনিসই না, এটা একটা দুষ্ট মহল, তারা চেষ্টা করছে আবার মানুষকে ভয় দেখানোর জন্য। আমরা জানি বাংলাদেশের মানুষ এখন তাদের প্রতিহত করার জন্য একটি ছোট বাচ্চার থেকে ধরে প্রতিটি মানুষ বসে আছে, তারা কবে আসবে বাংলাদেশে, কবে তাদের শাস্তির আওতায় নিয়ে যাবে। আজকে এই শাস্তিটি শুধু ওদেরকে দিবে না, আমি বলবো জনগণের প্রতিটি বাচ্চা, যেসব বাচ্চাদের হাসিনা সরকার যেভাবে গুলি করে আমাদের বাচ্চাদের মেরেছে, আমাদের ছাত্রদের মেরেছে, আমাদের বাংলাদেশের জাতিকে মেরেছে, ইনশাল্লাহ সবার বাবা মা, আমরা সবাই ওইসব বাচ্চা গার্জিয়ান, আমরা সবাই অপেক্ষা করব যে কবে এই দেশে তাকে নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকে এরকম একটি দেশ, এরকম একটি দেশের নাগরিক হয়েও শেখ হাসিনা ওইখানে থেকে বলে তার কোনো এই ব্যাপারে কোনো দুঃখ প্রকাশ নেই, ওর তো দুঃখ প্রকাশ নেই, আওয়ামী লীগের কোন নেতৃবৃন্দ বিন্দুমাত্র দুঃখ করে না। তারা ভাবে জনগণকে মেরেই তারা আবার ক্ষমতায় আসবে। ইনশাল্লাহ জনগণ অপেক্ষা আছে, আপনারা কবে আসবেন এই দেশে, কবে আপনাদের ইনশাল্লাহ আমরা বিচার করে ছাড়বো। আপনারা সবাই বাংলাদেশের প্রতিটি মানুষ অপেক্ষা আছে, কালকের অপেক্ষা আছে, অপেক্ষা আছে তারা কখন নামবে এবং তাদের কখন ধরে তাদের শাস্তির আওতায় ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ নিয়ে যাবে। যাক, আপনাদের বন্ধু মহলকে ধন্যবাদ জানাই যে আপনারা সঠিক সময় সঠিক কাজ করেছেন। ইনশাল্লাহ আপনারা ধানের শীষের প্রতীকে যে আমাকে দিয়েছে, আমি এটা বলি না, আমি বলি রূপগঞ্জের প্রতিটি মানুষকে ধানের শীষ প্রতীক দিয়েছে বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেব। আশা করি ধানের শীষ প্রতীককে পাশ করায় আমরা সবাই ইনশাল্লাহ ঘরে ফিরবো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ বন্ধু মহলকে। আরেকবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রামে আজকের বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।